কিসের শুট? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আসছি হচ্ছে তালতলি ব্রিজ, এটার নাম। তো এটার নাম আমি আজকেই প্রথম শুনছি এবং আজকেই আসছি। আমি আসছি, শুভ এবং তানিম আসছে আমার সাথে। তো তানিম বাইকের টায়ার আবার লোহা ঢুকছে, তো ওরা গেছে সেই লোহা উঠাইতে গ্যারেজে। তো আমি একা আছি এখন। তো দেখি আশপাশের কি অবস্থা। খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন এখানটাতে। খুবই ব্যস্ত একটা ব্রিজ, আশপাশে মানুষজন আছে মোটামুটি ভালোই। দেখার মতো নাই কিছু, কিন্তু সময় কাটানোর মতো একটা প্লেস। সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমরা সেখানেও যাব, ওরা আসুক। তো ভালোই লাগতেছে আইসা। কি শেষ
হ্যাঁ শেষ, ডান। কি অবস্থা?
ওস্তাদ?
কি অবস্থা?
হ্যাঁ,
করছো কি এতক্ষণ?
ওই তো কথাবার্তা বললাম।
ওই মেয়েকে
ওই মেয়ে তো আমি চিনি না। কোথায় মেয়ে? কিসের মেয়ে?
এতক্ষণ দেখলাম যে কথা কইতেছিস।
কিসের মেয়ে?
ভালোই।
মেয়েতে অ্যালার্জি আছে, মেয়ের কাছে যাইনি। তো আমরা হচ্ছে এখন মাটির সাজ রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, একটু পরে ভিতরে ঢুকবো। তো আমরা এখন মাটির সাজ রেস্টুরেন্টের ভিতরে অবস্থান করছি। তো চলেন দেখি ভিউটা একটু ঘুরে দেখি।
মোটামুটি সুন্দর আছে না?
কি করতেছো? ফটোশুট করতেছি, তুলবি ছবি?
তোমরা তুলবো,
লাইনে দাঁড়াও।
দেখি তোমরা কি করো। স্যার আমরা কোথায় আছি এখন?
মাটির সাজে
কিসের জন্য ওয়েট করতেছি?
খাবারের জন্য, খাবার আসতেছে না এখনো, ক্ষুধা লাগছে অনেক, আর শীতও করতেছে।
শীত করে?
কিন্তু কথা তো সেটা না, আমার স্টোরেজটা তো ফুল হয়ে গেছে।
তো এখানে আইসা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু কথা হচ্ছে ঠান্ডা লাগতেছে, এটাই হচ্ছে মেইন সমস্যা। কিছু নিয়ে আসা উচিত ছিল আজকে।
মনে করে নিয়ে আসো না এখানে,
অসুস্থ হইলে
ঔষধ নিয়ে যাই তুমি মনে করে।
হ্যাঁ নিয়ে যেতে হবে।
এত সময় লাগতেছে কেন বুঝলাম না তো।
আসবে আসবে, রুকো যারা, সবার করো।
তানিম কোথায় গেল? আমাদের সাথে যে তানিম আছে সেটা বলা যাবে না। আচ্ছা শুভ, একটা গল্প বলো।
আজকে কি গল্প বলবো তোরে?
খাবার চলে এসেছিল, তাই শুভর গল্প আর শোনা হলো না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। রাত তো অনেক হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।